কারো চুল দেখে প্রেমে পড়ো না, ক্যান্সারে তা ঝরে যেতে পারে। চোখ দেখে প্রেমে পড়ো না, অচিরেই সে অন্ধ হয়ে যেতে পারে। কারো গায়ের রং বা সাদা চামড়া দেখেও প্রেমে পড়ো না, সামান্য দুর্ঘটনায় তা ঝলসে যেতে পারে। কারো কণ্ঠ শুনে প্রেমে পড়ো না, সে বোবা হয়ে গেলে তার প্রতি সেই মোহটা আর থাকবে না। একবার কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, হাসির প্রেমে পড়ে দেখো, দেখবে তখন তার সব কিছুই তোমার কাছে সুন্দর মনে হবে। বয়সের সাথে সাথে তার চুল বা চামড়া হয়তো আর আগের মতো থাকবে না, কিন্তু তার যে ব্যক্তিত্বের প্রেমে তুমি পড়েছিলে, সেই ব্যক্তিত্বই তাকে তোমার চোখে সব সময় চিরসুন্দর এবং আকর্ষণীয় করে রাখবে। আর একেই বলে ভালোবাসা। ভালো লাগা আর ভালোবাসা শব্দ দুটি শুনতে কাছাকাছি হলেও এদের মধ্যে রয়েছে বিস্তর তফাৎ।